যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যাই। বিদায় দিতে না চাইলেও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার এই উক্তির মতো বিদায় নিয়েছে আরও একটি বছর। পুরনো গ্লানিকে বিদায় জানিয়ে নতুন বছর বরণে বিশ্বজুড়ে ছিল নানা আয়োজন। রাত 12টা 1 মিনিটে শুরু হয় 31st night উদযাপন। নিজেদের মতো করে 2026 সালকে স্বাগত জানিয়েছে আমিরাতে বসবাস করা লাখো মানুষ। সংযুক্ত আরব আমিরাত ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে 2026 সালকে বরণ করে নিয়েছে। আমিরাতে পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছর বরণ করার জন্য আয়োজন করা হয় জমকালো অনুষ্ঠান। Dubai Expo, Burj Khalifa, Downtown, Atlantis, the Palm, Burj Al Arab, Blue Waters দ্বীপ, আবুধাবির ইয়াস দ্বীপ, আল মারিয়াহ দ্বীপ, সাদিয়াত বিচ ক্লাব, আবুধাবির আল ওয়াথবাত সহ আমিরাতের বিভিন্ন প্রদেশে জমকালো আয়োজনের মাধ্যমে 2026 সালকে বরণ করা হয়। এদিকে বুধবার দিবাগত রাত 12টায় বুর্জ খলিফার নির্মাতা প্রতিষ্ঠান ইম্মার প্রপার্টিসের আয়োজনে আতশবাজি, নৃত্যের তালে তালে স্বাগত জানানো হয় নতুন বছরকে। বিশ্বের সবচেয়ে উঁচু বুর্জ খলিফার সামনের এই রাতে বিশ্বের বিভিন্ন দেশের পর্যটক বসেন। সবার বসে থাকার কারণ ঘড়ির কাঁটা 12টা হওয়ার অপেক্ষা। ঠিক যখন 12টা, তখন সেখানে সঙ্গীতের জলধারা সুরের তালে তালে অপার্থিব সব বর্ণ ধারণ করে নাচতে শুরু করে। পাম জুমেইরাহ ও the world দ্বীপের আকাশে দেখা গেছে আতশবাজির খেলা। এই প্রদর্শনী গিনেস ওয়ার্ল্ড বুকে স্থান করে নিয়েছে। নববর্ষ উপলক্ষে 1 জানুয়ারি একদিনে সরকারি ছুটি ঘোষণা করা হয়। আমিরাতের সব কয়টি শহরকে নববর্ষ উপলক্ষে সাজানো হয়েছে অনন্য রূপে। দুবাই শহরের প্রধান প্রধান সড়ক, সুউচ্চ বিল্ডিং ও বিশেষ স্থানগুলোকে বেলুন আর হরেক রকম বাতি দিয়ে সাজানো হয়।
எல்லாம் எந்திரிச்சு மடிங்க மடிங்க. ஏ ராஜா படம் போட்டாங்க பாருங்க. அங்க பாருங்க. ஏ சோமி எடு.